আমরা তো দীর্ঘদিন যাবৎ এই লোক এই জায়গায় এই সমস্ত প্রতারণা করতেছে, বিভিন্ন ভণ্ডামি ভণ্ডামি কথা কথা মসজিদে কখনো যায় না, যায় না যায় না খায় ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, আমার কোনো আপত্তি নেই। কিন্তু কালকে ওই যে সে পুরো উত্তেজনা, এই এই যে বাহিরে যে লোকটা আছে, বুড়ো লোকটা, এই লোকটা এই লোকটার মাধ্যমে এর এর কাঁচা দিয়ে এর তেল চুল মাইকে সুবাস হাইবের মাথার দিয়ে ই ছাড়ায়, রান ছাড়ায়।
ঠিক আছে,
হ্যাঁ, এই ধরনের অবস্থা, এই ধরনের কাজ কারবার করে এই মানুষকে প্রতারণা কয়। কোরবানি এই দেশের কোরবানি কেউ হয় নাই, এই দেশের কোরবানি কেউ হয় নাই, এই দেশের মানুষ কে নামাজ হয় না, মসজিদ লাগে না, বিভিন্ন ধরনের বিভ্রান্তকর কথাবার্তা। আমাদের আমাদের মান ইজ্জত খর্ব করছে এই লোকটা। এই লোক দীর্ঘদিন পর্যন্ত এই ব্যবসা করে, এর মেলিশ ঘটনাটা কি আছে এটা আমি দেখিনি, অতএব এটা আমি বলতে।
বলে এক কথায় আমাদের নামাজ তো মসজিদে যাইয়ে পড়ায়, এটা আমাদের হারাম, আমাদের কারো কুরবানি হয় না। এইসব নিয়ে সে ডাইরেক্ট মানে জনসমক্ষে সে মানে ইসলামের বিরুদ্ধে কথা বলে। এই জন্য এলাকার মানুষ এলাকার মানুষের ভিতরে বিভিন্নভাবে মানে তাদের মাধ্যমে বিবৃতি
এলাকার মানুষজন এরা বিভ্রান্তিতে হালাইতেছে বিভিন্ন ধরনের কথাবার্তা কইয়া।
এই এই লোকজন এদিকে আসলো কিভাবে?
ছড়াইতেছে।
তারা এই জায়গায়
এরা ওই সবুজ ডাক্তার আছে, সবুজ ডাক্তার এই মূল হোতা, এই হোতার মাধ্যমে এইখানে একটা আস্তানা গড়িয়ে তুলছে। হ্যাঁ হ্যাঁ দোকান এইটা।
এক বিভিন্ন কর্মী আছে, এক বিভিন্ন কর্মী আছে, জায়গায় জায়গায় এক কর্মী সেট করা আছে। এক একজন কর্মী এখানে দোকান দিয়ে বইছে, এরা মানে এরা শিখাই দেয় বিভিন্ন মানুষ, এই এলাকার আমাকে মানুষজন তারা বিভ্রান্তির মধ্যে ফালাইতে আছে। আমাদের নামাজ নাকি মসজিদে আমাকে নামাজ নাই।
আপনি এইসব আপনি এইসব কথা বলছেন, আপনি আপনি ধর্মের বিরুদ্ধে কথা বলেন কেন?
এরা ওপেন চ্যালেঞ্জ করছে, হ্যাঁ লাগে বইতে।
আরে হ্যাঁ, লগে যারা আছে এই হ্যাঁ আর মরিচ করায়।
অভিযোগ যে আপনি এই যে পীর নিয়ে আসিয়া পীর নিয়ে আসিয়া আপনি এলাকায় ইসলাম বিরোধী বিভিন্ন মতামত ছড়াইয়া জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করেন, ধর্মপ্রাণ মানুষ আপনার বিরুদ্ধে ফুঁসে উঠছে এবং আপনাদের এই যে যে আপনি যারা পীর দাবি করেন তাদেরকে মারধর করা হয়েছে, অনুসারীকে মারধর করা হয়েছে, আপনার বিরুদ্ধে এলাকায় একটা বিদ্বেষ ছড়িয়েছে, কেন এগুলো আপনি কেন করেন ভাই?
বলা আছে স্যার, আমরা ইসলাম বিধর্মীয় না, আমরা সমাজে কারোর সাথে খারাপ আচরণও করি না। কারোর সাথে কেউ বলতে পারবে না যে আমার সাথে খারাপ আচরণ করিয়া বা ইসলাম সম্পর্কে কারোর সাথে আমি বিদ্বেষমূলক কথা বলছি, এরকমের একজনও বলতে পারবে না। আপনার সামনে
আপনি বলেন নাই, কিন্তু এই দুইজন লোক যদি বলেন।
স্যার, আমার বাসায় অনেক বৃদ্ধ মানুষ স্যার, ওনার বয়স হইলে প্রায় একশোর উপরে স্যার, একশোর উপরে বয়স। তাই উনি আইসা আমার বাসায় থাকে, দুই দিন তিন দিন বেড়াই আবার চলে যায় স্যার। এখানে আমরা কি কোনো সম্মেলন করি না, কোনো উরুস করি না, কোনো আয়োজন করি না, কিছু করি স্যার? এ ধরনের কোনো আয়োজনই আমরা কিছু করি না স্যার। আমার বাসায় বেড়াইতে আসে, দুই দিন তিন দিন বেড়ায়, আবার চলে যায় স্যার। এই এখানে কথা এতটুকুই স্যার। মার স্যার, মসজিদের মাইকে এরা বিভিন্ন রকমের আলোচনা করিয়া আমি বাড়িতে থাকি, শুনছি যে আমাদের বাড়িতে লোকজন আসতে আছে। আমি এখানে নতুন বাড়ি করছি, আমি তাদেরকে সরাই দিছি যে বাবা আপনার সরিয়ে যান, এখানের মানুষজন এই রকমের আচরণ করবে, আপনি সরিয়ে যান। এরপর এরপর ধরিয়ে আইন না, তারপর এই রকমের আচরণ করছে আমাদের সাথে, নির মানে অনেক মানুষ, সোজা কথা।